Hello guys, welcome back to my another video. তা এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এইটা হলো আপনার ওদের ওয়েবসাইট, এইখানে ঢুকে আপনি সার্কুলারটা পাবেন, আবেদন করতে পারবেন। চলমান নিয়োগ প্রকাশের তারিখ তিন ও চোদ্দো জুন দু হাজার চব্বিশ, পদ সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা হচ্ছে ষোলো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি পাস, চাকরির ধরন ডিফেন্স চাকরি, অফিস হচ্ছে ওদের এইটা। আর আবেদন শেষ তারিখ দুই ও দশ জুলাই। সার্কুলারটা আমাদের এইখানেই পাবেন। নিয়োগ সূত্র হচ্ছে W W dot join navy dot N A V I navy dot mail B D, এইখান থেকে আবেদন করতে হবে। এইটা হলো ওদের সার্কুলার, এইটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে আপনার আবেদনের সময় প্রয়োজনীয় জিনিসপত্র আপনি দেখতে পারেন। আর নিচে বিস্তারিত দেওয়া আছে। পদের নাম প্রভাষক, বাংলা এক, ইংরেজি এক, গণিত এক, পদার্থ এক, রসায়ন এক, প্রাণীবিদ্যা এক, পদ সংখ্যা ছয় জন। পদের নাম প্রভাষক, প্রকৌশলী অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস শূন্য এক, পদ সংখ্যা একজন। পদের নাম মনোবিজ্ঞান, পদ সংখ্যা একজন। পদের নাম প্রদর্শক, বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, পদ সংখ্যা একজন। পদের নাম সহকারী শিক্ষক, জীববিজ্ঞান শূন্য এক, শারীরিক শিক্ষা শূন্য এক, পদ সংখ্যা দুইজন। পদের নাম সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান শূন্য এক, পদ সংখ্যা একজন। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একজন। পদের নাম ইলেকট্রিশিয়ান কাম লিফটম্যান, পদ সংখ্যা একজন। পদের নাম বাস অ্যাটেন্ডেন্স কাম ক্লিনার, পদ সংখ্যা একজন। তো এটা আবার আবেদন করতে গেলে যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেইটা নিচে দেওয়া আছে। আপনি যদি Navy Anchorage School and College Dhaka নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন, তাহলে আবেদনপত্র শূন্য ছয় জুলাই দু হাজার চব্বিশ Navy Anchorage School and College Dhaka, Banajar Sheikh Mujib, Namapara, Khilkhet, Dhaka বারো উনতিরিশ বরাবর পাঠাতে হবে। এটা হাতে লিখে পাঠাইতে হবে। আবেদন শুরুর সময় আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে দুই জুলাই দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন। তা আপনি যদি বিডি জবস কর্নারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।